হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প শ্রাবণের_মেঘ পর্ব ১০, লেখিকা তাবাসসুম কথা। গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এই যে মিস, উঠে পড়ো, মাঝ রাস্তায় আর কতক্ষণ বসে থাকবা? তোমার একার জন্য সব গাড়ি ব্লক হয়ে আছে। গাড়ি থেকে অত্যন্ত সুদর্শন একজন পুরুষ বেরিয়ে এসে উপর হয়ে বসে কথার দিকে হাত বাড়িয়ে দেয়। লোকটার কথায় কথার ধ্যান ভাঙে। মাথা উঁচু করে তাকাতে দেখে লোকটা এখনও কথার দিকে হাত বাড়িয়ে বসে আছে আগের ভঙ্গিতে। লোকটার হাত সরিয়ে কথা নিজে উঠে দাঁড়ায়। Miss, can you help me? জি বলুন। কিশোর রহমানের বাড়ি কোথায়? কিশোর রহমান আপনার কি লাগে? আমার মামা হয় তিনি। আসলে আমি অ্যাব্রোড ছিলাম ছোট থেকে, তাই কিছুই চিনি না। লোকটা তাহলে আতিকা ফুপি আম্মির ছেলে। আপনার নাম কি? Adnan. How do you know? Do you know me? না, তবে আপনার আম্মুকে চিনি। সামনের বাড়িটাই কিশোর রহমানের বাড়ি। Hey miss, who are you? কেউ না মিস, কেউ না। কথা তাদের বাড়ির পিছনের রাস্তা ধরে বাড়িতে চলে যায় আর আদনান গাড়ি নিয়ে কিশোর রহমানের বাড়ি যায়। দরজায় কলিং বেল দিতেই কলি বেগম দরজা খুলে দেয়। কলি বেগম আর আদনানের এর আগেও ভিডিও কলে অনেকবার কথা হয়েছে, তাই কলি বেগমের আদনানকে চিনতে সময় লাগেনি। দুজনের কুশলাদি বিনিময় শেষে কলি বেগম আদনানকে কাব্যর ঘরে থাকতে দিয়ে রান্নার জন্য চলে যায়। শাওয়ারের নিচে বসে কান্না করছে কথা। তানিয়ার বলা কথাগুলো কিছুতেই মেনে নিতে পারছে না সে। তানিয়ার বলা একটা কথা যেন তার পুরো দুনিয়া উলট পালট করে দিচ্ছে। সব ভালোবাসা পূর্ণতা পায় না, কিছু কিছু অসম্পূর্ণ ভালোবাসার কাহিনী সময়ের পাতায় চাপা পড়ে যায়। নীলের প্রতি তার ভালোবাসাকে সে কিছুতেই হারিয়ে যেতে দেবে না। কিছু কিছু ভালোবাসা সময়ের গর্ভে বিলীন হলেও নীল কথার ভালোবাসা পূর্ণতা পাবে। নীল তার ভুল বুঝতে পেরেছে, এখন আর কথা নীলকে নিজের থেকে দূর করবে না।
বুকের বাঁ পাশে ভীষণ যন্ত্রণা করছে তার। নীলকে কি ক্ষমা করা যায় না? সব কিছু ভুলে নীলের ভালোবাসায় ধরা দেওয়া যায় না? কথার ভিতরে সব তালগোল পাকিয়ে যাচ্ছে। মন বলছে নীলের কাছে ছুটে যেতে, আর মস্তিষ্ক বলছে নীলকে দূরে ঠেলে দিতে। মন আর মস্তিষ্কের লড়াইতে খুব বাজেভাবে পিষে যাচ্ছে কথা। শাওয়ার শেষ করে কাব্যের ঘরের দিকে হাঁটা ধরল কথা। তানিয়া আর কাব্যের প্রেমের কথা জানার পর থেকে তার ভিতরে কষ্টের জোয়ার বয়ে যাচ্ছে। কাব্যের সাথে একটু কথা বলতে পারলেও তার ভালো লাগবে। কাব্যের ঘরের দরজা আগে থেকে একটু ফাঁকা করা ছিল, যার জন্য কথা নক না করেই ভিতরে ঢুকে পড়ল। বেলকনিতে দাঁড়িয়ে কাব্য বাইরের দিকে মুখ করে সিগারেট ফু দিচ্ছিল। কাব্যকে কথা কখনো স্মোক করতে দেখেনি। তার সেই ভাই আজকে কতটা কষ্ট নিয়ে স্মোক করছে সেটা কথার আন্দাজের বাইরে। এরই মধ্যে কথার দু চোখ ভরে এসেছে। কান্নারত অবস্থায় কথা দৌড়ে গিয়ে কাব্যকে পিছন থেকে জড়িয়ে ধরল। কথার এভাবে হঠাৎ করে জড়িয়ে ধরার সামনে থাকা ব্যক্তিটি হাত থেকে সিগারেটটা নিচে পড়ে গেল। যদিও লোকটা ভীষণ রকম ঝটকা খেয়েছে, কিন্তু তবুও স্থির হয়ে দাঁড়িয়ে আছে। আর এদিকে কথা আগের ভঙ্গিতেই দাঁড়িয়ে ফুপিয়ে কেঁদে চলেছে। তুই আমার সাথে শেয়ার করতে পারতি অ্যাটলিস্ট। আমি কি এতটাই পর হয়ে গেছি? জানি কিছু করতে পারতাম না, কিন্তু তোর কষ্টের ভাগ তো নিতে পারতাম। আপনি কে আর এভাবে জড়িয়ে ধরছেন কেন? লোকটার কণ্ঠ শুনে চমকে উঠলাম। এটা তো কাব্য ভাইয়া নয়। ঝট করে লোকটাকে ছেড়ে দিয়ে এক হাত দূরে গিয়ে দাঁড়ালাম। লোকটা পিছন দিকে ঘুরতেই আরও বেশি অবাক হলাম। লোকটা আদনান ভাইয়া, কিন্তু সে কাব্য ভাইয়ার ঘরে কি করছে? আর ভাইয়াই বা কোথায়? তুমি সে মেয়েটা না যে আমার গাড়ির নিচে পড়তে পড়তে বেঁচেছ? হ্যাঁ, কিন্তু আপনি ভাইয়ার ঘরে কেন? ভাইয়া, তুমি কাব্যর ছোট বোন কথা? জি, আর সরি, আমি ভেবেছিলাম ভাইয়া দাঁড়িয়ে আছে। It's okay কথামণি, আমি বাচ্চা নই, সো don't call me Moni. Cool cool, তোমাকে এমনি তো পুচকি মনে হয়, তাই বললাম আর কি। আমি পুচকি নই। তোমার দুই বেনি আর সামনের এলো চুলগুলো কিন্তু তোমাকে পুচকিই বলে। আপনি একটা পচা লোক, এই যে প্রমাণ করে দিলে তুমি পুচকি। উফ, আপনার সাথে কোনো কথাই বলবো না আমি। কাব্য ভাইয়ের ঘর থেকে বেরিয়ে এলাম। আদনান ভাইয়ের আদৌ কোনো দোষ ছিল না, শুধু শুধুই তাকে এতগুলো কথা শুনিয়ে দিলাম। এই নীলের বাচ্চা আমাকে পাগল বানিয়ে ছাড়বেন নাকি অলরেডি বানিয়ে দিয়েছে কে জানে।
ড্রয়িং রুমে যেতেই আব্বু আর কাব্য ভাইয়াকে একসাথে বসে থাকতে দেখলাম। দেখে মনে হচ্ছে দুজনে খুব গুরুত্বপূর্ণ কোনো বিষয়ে আলোচনা করছেন। কাব্য ভাইয়ার মুখের দিকে তাকিয়ে আছি। এতটা নিখুঁত অভিনয় করতে পারে আমার ভাইয়া, সেটা তো আমার জানাই ছিল না। ভাইয়াকে দেখে মনে হচ্ছে দুনিয়ার সবচেয়ে সুখী মানুষ তিনি। হয়তো তানিয়া আপুর মতো কাব্য ভাইয়াও বাস্তবতাটা মেনে নিয়েছে। তানিয়া আপুর কথাগুলো জানা হলো, কিন্তু ভাইয়ার মনের কথাগুলো আমাকে জানতে হবে। আব্বুর সামনে কথা বলার সাহস আমার নেই, তাই ঘরে চলে এলাম। রাতের নিস্তব্ধ আকাশ, চারদিকে শুনশান নীরবতা বিরাজ করছে। শ্রাবণ মাস চলছে, আকাশে ঘন ঘন মেঘের আলোড়ন, সাথে হালকা বিদ্যুতের ঝলকানি, সব মিলিয়ে রহস্যময়ী এক পরিবেশের জানান দিচ্ছে। অন্ধকারের মধ্যে এক ছায়ামূর্তি ঠিক আমার ব্যালকনির সামনে দাঁড়িয়ে আছে। আজকে আমি চোখে চশমা পরে আছি, তাই মূর্তির ঠোঁটে লেগে থাকা মুচকি হাসিটাও খুব ভালো মতোই দেখতে পাচ্ছি। ভাবতে অবাক লাগছে, সকালে এত অপমান করার পরেও নীল এত স্নিগ্ধপূর্ণ হাসি ঠোঁটে এঁকে আমার দুয়ারে দাঁড়িয়েছে। কেন যে নীল এর উপর বিশ্বাস করতে ইচ্ছে হচ্ছে, তার ভালোবাসায় ধরা দিয়ে তার বুকের সাথে মিশে যেতে ইচ্ছে করছে। আমার ভাবনার সুতো কাটে আম্মু ডাকে। রাতের খাবারের জন্য আম্মু ডেকে চলছে, কিন্তু আমি কিভাবে খাবো? নীল নিজেও না খেয়ে আছে। এখন আবার আমার রাগ হচ্ছে, এত কিছু করেও লোকটা শান্তি পায়নি। না খেয়ে রাত 9টার পরে আমার বাড়ির সামনে দাঁড়িয়েছে। এই লোকটাকে সত্যি আমি একদিন খুন করে ফেলবো। আমার কাছে থেকে বাহানা দিয়ে খাবার নিজের ঘরে নিয়ে এলাম। আমার সামনে নীল খাবার না খেয়ে মশার কামড় খেয়ে দাঁড়িয়ে থাকবে, সেটা তো আমি মানতে পারবো না। খাবার প্লেটটা সেন্টার টেবিলে রেখে ঘরের দরজা ভেতর থেকে আটকে বেলকনি টপকে নিচে নেমে পড়লাম। এর আগেও অনেকবার বেলকনি টপকে বাড়ি থেকে পালিয়েছি, সেই অভ্যাসটা আজকে কাজে এসেছে। নিজেকে সামলে উঠে দাঁড়িয়ে নীলের কাছে চলে গেলাম। এত রাতে নিচে নেমে এলি যে, ভূতের ভয় নেই বুঝি? আমি ভূত টুত ভয় পাই না, আর আপনিও তো এত রাতে আমার বাড়ির সামনে দাঁড়িয়ে আছেন। কাব্যর সাথে দেখা করতে এসেছিলাম।
মিথ্যাও এমন বলা উচিত যেটা মিথ্যার মতো মনে হয়। খুব ভালো করেই জানি কেন এখানে দাঁড়িয়ে আছেন। জানিস যখন তাহলে আবার জানতে চাইছিস কেন? পাগল যে আমি, বেহায়া, নির্লজ্জ, ছেঁচড়া, আরও না জানি কত কি। তাই তো নিজেকে আপনার থেকে দূর করতে পারি না। এবার তো আর দূরে যেতে বলিনি, তাহলে কেন দূরে যাওয়ার কথা বলছিস? কাছে আসার কথাও তো বলেননি। খেয়েছিস রাতে? আমার সামনে এভাবে একজন না খেয়ে দাঁড়িয়ে থাকলে আমার গলা দিয়ে খাবার নামবে কিভাবে? যা খেয়ে নে, তারপর ঘুমিয়ে পড়। সব সময় তো অর্ডার দেন আর আমি মেনেও নেই। আজ যদি কিছু আবদার করি রাখবেন সেটা? আজ যদি তুই এই জীবনটাও চেয়ে নিস সেটাও দিয়ে দেব। তোমার জীবনে একটু জায়গা কি দেওয়া যায় না আমাকে? একটুও কি ভালোবাসা যায় না আমাকে? আমি যে ভীষণ ভালোবাসি তোমাকে নীল। আমাকে কি তুমি ভালোবাসতে পারো না? এই প্রশ্নের উত্তর কি আমার স্পর্শ তোকে দেয়নি? আমি তো ভেবেছিলাম আমার প্রতিটি স্পর্শ তোকে জানিয়ে দেবে আমিও তোকে ভালোবাসি। কেন এত রহস্যময় তুমি? তোমার প্রতিটি কথা কেন রহস্যের জাল মনে হয় আমার? সরাসরি তো বললাম ভালোবাসি তোকে, তবুও বুঝতে পারলি না। আর এতদিন ভালোবাসি ভালোবাসি করে আমার মাথা খেয়ে নিয়েছিস। আজকে যখন আমি বলছি আমি তোকে ভালোবাসি তখন তুই বুঝতে পারছিস না। তুমি মজা করছো তাই না? যাহ বাবা, ভালো না বাসলেও দোষ, আবার বাসলেও দোষ। সত্যি বলছো? আমি নীরবের মতো গোলাপের গুচ্ছ নিয়ে মাঝ রাস্তায় প্রপোজ করতে পারিনি, আর পারবো না। কিন্তু কালকে আমার পছন্দের কদমের গুচ্ছ আর নীল শাড়ি এনেছিলাম, কিন্তু সেটা তো তুই ফেলে দিয়েছিস। তুমি সত্যি আমাকে ভালোবাসো? এখনও সন্দেহ আছে? একবার বলো ভালোবাসি। একবার কেন, বারবার বলবো, হাজারবার বলবো ভালোবাসি, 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 তোকে অনেক ভালোবাসি কথা। নীলের মুখ থেকে ভালোবাসি কথা শুনে নিজেকে সামলাতে না পেরে কেঁদে ফেলল। কথার কান্না দেখে নীল অট্টহাসিতে ফেটে পড়ে কথাকে বুকে জড়িয়ে ধরল। অদা করো সারা জীবন তোমার বুকে ঠিক এইভাবে আগলে রাখবে আমাকে, কখনো নিজের থেকে দূরে যেতে দেবে না। অদা করছি, শেষ নিঃশ্বাস অবধি এভাবে বুকে জড়িয়ে ধরে রাখবো তোকে, কখনো চোখের আড়াল হতে দেব না। নীল, হুম।
এটা স্বপ্ন নয় তো? চোখ খুললেই স্বপ্নটা ভেঙে যাবে না তো? আমরা আবার দূর হয়ে যাব না তো? এমন কেন মনে হলো? ভয় করছে ভীষণ। তোমাকে হারিয়ে আমি বাঁচতে পারবো না। আমাদের ভালোবাসা পূর্ণতা পাবে তো? কেন পূর্ণতা পাবে না আমাদের ভালোবাসা, একটু শুনি। জানিনি, দেখেছি অনেকের ভালোবাসা অসম্পূর্ণ থেকে যায়। আমাদের ভালোবাসা সম্পূর্ণ হবে, আমরা করব। আর তোকে তো আমি আমার বউ বানিয়েই দম নেব। হ্যাঁ, তোমার বউ আমি হব, নীলের বউ, নিতু পেতনির ভাবি হব আমি। হি হি হি। আরও একবার শক্ত করে জড়িয়ে ধরল নীল কথাকে। চলবে। গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দেবেন, আর সাবস্ক্রাইব করুন প্লিজ।